জাত নির্বাচন গুরুত্বপূর্ণ। এখন আপনি দেশি গরু লালন পালন করবেন অথবা আপনি বিদেশি গরু লালন পালন করেন, যাই করেন না কেন, দেশি গরুর মধ্যেও ভালো জাত রয়েছে, আবার বিদেশি গরুর মধ্যেও ভালো জাত রয়েছে। জাত যদি নির্বাচন না করতে পারেন তাহলে কিন্তু প্রথমে আপনি ঠকে যাবেন। এজন্য আমাদের প্রথম কাজটি হচ্ছে আমরা জাত নির্বাচন করব। তাহলে দেশি গরুর মধ্যে সবচেয়ে ভালো ভালো কী জাত রয়েছে তা আপনার জানা প্রয়োজন। সেটি হচ্ছে যে রেড চিটাগাং জাত। এটা আমাদের দেশে চিটাগাং প্রান্তে, তো দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ভালো জাতের যে দেশি গরুগুলো রয়েছে সেগুলো কালেকশান করে সেগুলোর ভালো বৈশিষ্ট্যগুলো গাভীগুলো করে সেগুলোর সিমেন্ট সংগ্রহ রেখে কৃত্রিম প্রজননের মাধ্যমে সেটি এই ভালো দেশি ভালো জাতগুলোই সারা দেশে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তার মধ্যে কিন্তু রেড চিটাগাংয়ের যে বীজটি সেটি কিন্তু পাওয়া যায়। আপনারা কৃত্রিম প্রজননের মাধ্যমে ইচ্ছা করলে এই জাতটি আপনারা উন্নয়ন করতে পারেন। তাছাড়া যদি সরাসরি কিনতে চান তাও কিনতে পারবেন। রেড চিটাগাং জাতটি মূলত চিটাগাংয়ে তার উৎপত্তি থাকলেও সেটা এখন মোটামুটি সারা বাংলাদেশে পাওয়া যায়। এর গায়ের রং হচ্ছে যে আপনার লাল লাল থাকবে, হালকা লাল থেকে আপনার কড়া লালও থাকতে পারে। এখন সেটির যেটি বৈশিষ্ট্য হবে যে আকারে ছোট হবে কিন্তু দুধ দিবে 5 লিটার। সাধারণত ওজন হবে 100 থেকে 120 কেজি বা 150 কেজির মতো ওজন, 120 কেজির মতো। এখন এভারেজ যদি ধরি 120 কেজি, এখন 120 কেজির ওজন আমরা জানি যে ওজন অনুযায়ী তার খাবার লাগবে মাত্র 1 থেকে 1.5 কেজি দানাদার খাবার লাগবে। এখন দৈনিক 1 থেকে 1.5 কেজি দানাদার খাবারে আপনি যে রেড চিটাগাং জাতটি আপনি কিনবেন সেটি দুধ দিবে কিন্তু আপনার 5 লিটার। আমাদের যে সচরাচর যে বিভিন্ন দেশি গরু রয়েছে সেগুলো 1 থেকে 1.5 লিটার দুধ দেয়, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে হাফ লিটার দুধ দেয়। এখন এই 1 থেকে 1.5 লিটার দুধ দেয় এই গরুগুলো যদি আপনি লালন পালন করেন, পরিশ্রম তো আপনাকে ঠিকই করতে হবে, তার জন্য গড় দিতে হবে, তার জন্য আপনার খাবার খরচ দিতে হবে, সব কিছুই কিন্তু যাবে। কিন্তু আপনি দুধ তো 1 কেজি হাফ কেজি পেয়ে লাভ নাই, আপনার লস। সুতরাং আপনি যদি একটু সচেতন হয়ে এই ভালো জাতটি নির্বাচন করে আপনি নিয়ে আসতে পারেন, তাহলে তো আপনি এই 2 থেকে 3 কেজি 5 লিটার যদি দুধ দেয় সেক্ষেত্রে হয়তো একটু বাড়িয়ে খাবার দিতে হবে, 2 থেকে 3 কেজি 2.5 কেজি দানাদার খাবার দিলে হবে, 2 থেকে 2.5 কেজি দানাদার খাবার। তো 2 থেকে 2.5 কেজি দানাদার খাবার দেওয়ার মাধ্যমে যদি আপনার 5 লিটার দুধ আপনি দোহাতে পারেন, তাহলে 5টি দেশি গরু যদি আপনি লালন পালন করেন তাহলে কিন্তু আপনি 25 কেজি দুধ পাবেন। তো সুতরাং এই দেশি গরুর খামার করা কিন্তু লাভজনক। সুতরাং এইটা অবহেলা করা যাবে না, মাত্র 2 থেকে 2.5 কেজি। এবং দেশি গরু হওয়াতে দেখা যায় যে আমাদের দেশে আবহাওয়ার সাথে সেগুলো সামঞ্জস্যপূর্ণ, রোগবালাই কম হয়। তো এই জন্য আমাদের এই দেশি গরু জাতগুলোকে সংরক্ষণ করে, অথবা আপনারা যদি মনে করেন সেটি বীজ দেওয়া বা কৃত্রিম প্রজননের মাধ্যমে আপনারা করবেন, তাহলে আপনারা উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালে যে বীজ দেয় কৃত্রিম প্রজনন, তার সাথে যোগাযোগ করে, আমাদের এফএআই কর্মী তাদের সাথে যোগাযোগ করে আপনারা যদি এই আরসিসি, মানে সংক্ষেপে আরসিসি বলে, যে আমরা আরসিসি বা রেড চিটাগাং জাতের বীজটা দিব, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি জাত দেশি গরু, অনেকেই কিন্তু দেশি গরু কিন্তু আগ্রহ প্রকাশ করে, এবং আপনি চাইলেই কিন্তু আপনি ক্রস গরু কিনতে পারবেন না বা উন্নত জাতের গরু আপনি কিনা ঠিক হবে না, কারণ তার জন্য আপনার প্রশিক্ষণ দরকার হবে। আপনি যদি হুট করে শখের বসে আপনি উন্নত জাতের একটি গরু নিয়ে আসলেন, তাতে কিন্তু আপনার হিতে বিপরীত হতে পারে। আপনি যদি সে যত্ন এবং সেই প্রশিক্ষণ না থাকে, তাকে কিভাবে লালন পালন করতে হবে সেটা না জানা থাকে, এবং তাকে খাবার দেওয়ার জন্য যে পর্যাপ্ত খাবার প্রয়োজন হয়, বিশেষ করে বিদেশি জাতের গরুগুলোকে যে খাবার দেয় সেই অনুযায়ী যদি আপনি খাবার দিতে সক্ষম না হন, কারণ খাবারের কিন্তু একটা কষ্ট, ভালো কষ্ট আছে। সুতরাং উন্নত জাতের 10 লিটার বা 20 লিটার দুধের গাভীর ক্ষেত্রে কিন্তু তাকে কমপক্ষে 7 থেকে 8 কেজি এমনকি 10 কেজি খাবার দিতে হয় দুধের উপর ভিত্তি করে। কিন্তু সেটি যদি আপনি দৈনিক না দিতে পারেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার ওই ধরনের গাভী পালন না করাই ভালো। তো সেজন্যই বলছিলাম যে আপনি সরকারি চাকরিজীবী করেন অথবা বেসরকারি চাকরি যা বা যাই করেন না কেন, পাশাপাশি এক দুইটা গরু তো অনেকেই থাকে, তাদের জন্য দেশি গরু খুবই ভালো হবে। কারণ তারা যেটুকু সময় দেয় এইটুকু সময়ের মধ্যে কিন্তু যদি এই রেড চিটাগাং অথবা মুন্সিগঞ্জ জাত, সেটাও রেড চিটাগাংয়ের মতোই 5 লিটার দুধ দেয়। আরেকটা আছে পাবনা জাত, তাহলে পাবনা এলাকায়, মুন্সিগঞ্জ এলাকায়, চিটাগাং এলাকায়, এই তিনটা এলাকায় এই জাতের উদ্ভব হলেও এই তিনটি জাত কিন্তু সারা বাংলাদেশে পাওয়া যাচ্ছে। তার মাধ্যমে এই রেড চিটাগাংয়ের বীজ কিন্তু সরকারিভাবে পাওয়া যায়, বিভিন্ন বেসরকারিভাবে পাওয়া যায়। সুতরাং এই যে 5 লিটার দুধ দিচ্ছে এই দেশি গরু, ছোটো সাইজের গরুগুলো, হ্যাঁ, সুতরাং এই গরুগুলো কিন্তু আপনারা লালন পালন করতে পারবেন। এই লালন পালন করতে গেলে আপনার এই দেশি গরু অবশ্যই লাভজনক। আপনি 5টা 10টা যাই লালন পালন করেন না কেন, অবশ্যই লাভজনক। এবং এই দেশি গরু থেকে ইচ্ছা করলে আপনি জাত উন্নয়ন করতে পারবেন। যেমন আপনার এই 5 লিটার দুধ, তাকে আপনি 20 লিটার বৈশিষ্ট্য সম্পন্ন কোনো সারের যদি আপনি কৃত্রিম প্রজনন করান 75% অথবা যদি 100% করান তাহলে 30 লিটার বৈশিষ্ট্য সম্পন্ন বীজ হবে। এই 30 লিটার বৈশিষ্ট্য সম্পন্ন বীজ দিয়ে যদি এটার প্রজনন করান ওই গাভীকে, দেশি গাভীকে, যেটা 5 লিটার দুধ দেয়, তাহলে কিন্তু আপনি বাছুরকে 3 লিটার থেকে 4 লিটার দুধ পর্যায়ক্রমে খাওয়াতে হবে। তারপরও আপনার 1 লিটার আপনি দোহাতে পারবেন নিজের জন্য। তো সুতরাং এরপরে আপনি 100% বীজ দিতে পারবেন। এই যে দেশি উন্নত জাতের মধ্যে দিতে পারবেন। দিলে কি হবে, পরবর্তীতে যে বাছুরটা আসবে সে যখন মা হবে এবং বাচ্চা দিবে তখন তার দুধ প্রোডাকশান অনেক হারে বেড়ে যাবে। প্রায় বাবার বৈশিষ্ট্য পাবে 50%, মারটা পাবে 50%। তাহলে বাবার 30 লিটার সম্পূর্ণ দুধের আপনি বীজ দিলেন, তাহলে বাবার যদি 50% হয় তাহলে ওই বাছুরটা 15 লিটার দুধের হবে। আবার মা যেহেতু 5 লিটার বললাম যে দুধ দিত, তাহলে তার অর্ধেক হবে 2.5, তাহলে 15 আর 2.5 17.5 লিটার দুধ দিবে ওই বাছুরটি। তো সুতরাং দেখেন আপনি একটা দেশি গরুকে প্রজননের মাধ্যমে আপনি 17.5 লিটার দুধের বৈশিষ্ট্য গাভী কিন্তু উৎপাদন করতে পারতেছেন। তার জন্য কিন্তু আপনার তেমন কোনো খরচ হচ্ছে না। হয়তো একটা বীজ দিবে এবং দেশি গরু দেখা গেছে প্রজনন করার ক্ষেত্রে তাদের কনসেপ্ট রেট অনেক বেশি। দেখা গেছে আপনি একবার দিলে সেটা হয়তো ধরে যাবে। ধরে গেলে যে বাছুরটা হবে সেই বাছুরটাকে যদি আপনি সঠিকভাবে যত্ন নেন, যেমন ওই বাছুরটাকে যদি আপনি তাকে 3 লিটার দুধ খাওয়াতে হয় প্রথম মাস এবং দ্বিতীয় মাস থেকে 4 লিটার, এভাবে আবার 6 মাস পর্যন্ত আবার 3 লিটারে নিয়ে আসা, এভাবে 6 মাস পর্যন্ত যদি আপনি তাকে পর্যাপ্ত পরিমাণে দুধ দেন এবং তাকে তার যে ওজন অনুযায়ী সুষম দানাদার খাবার এবং পর্যাপ্ত পরিমাণে উন্নত জাতের ঘাস দেন, তাহলে ওই বকনা গাভীটাই যখন মা হবে 17.5 লিটার দুধ দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। সুতরাং এগুলো প্রভাব আপনাকে দিতে হবে। আর যদি বীজ দেওয়া পর্যন্ত আপনি সীমাবদ্ধ থাকেন, তাকে দেশি গরুর মতো কিছু কুড়া আর আপনার কিছু খাবার দিলেন, কিছু দুর্বা ঘাস এনে দিলেন, তাহলে কিন্তু সে 17.5 কেন 2.5 লিটারও দুধ দেবে না। সুতরাং আমাদের যত্নের উপর নির্ভর করে, তার খাবারের উপর নির্ভর করে, এবং সেটা খালি শুধুমাত্র বাচ্চা দিলে তাকে খাবার বাড়িয়ে দিবেন তা না, সেই যত্নটা আপনাকে তার প্রথমেই দুধ খাওয়া থেকে শুরু করতে হবে। এই দুধ খাওয়াবে আপনি 1 মাস দুধ কম খাওয়াবেন। সাপোজ আপনাদের যাদের গরু আছে বা ভবিষ্যতে গাভী লালন পালন করবেন, আপনি দুধ কম খাওয়াবেন এই বাছুরকে, আপনি যতটা এই বাছুরকে আপনি তার প্রাপ্য থেকে বঞ্চিত করবেন, ঠিক ততটা ক্ষতি আপনার ভবিষ্যতে দ্বিগুণ হারে ক্ষতি হবে। কেন হবে? ধরেন আপনি তাকে দুধ খাওয়ানোর দরকার ছিল, যদি আপনি ক্রস বাছুর বা বীজ দেন, তাকে দুধ খাওয়ানো দরকার ছিল 3 লিটার অথবা 4 লিটার, আপনি তাকে 1 লিটার বা 1.5 লিটার দুধ দিচ্ছেন। পরবর্তীতে এই যে এই 6 মাস আপনি যে কম কম দুধ দিলেন, তাতে কি হয়, তার গ্রোথটা একদম নষ্ট হয়ে যায়। দেখবেন যে কার্ভের মতো বাঁকা হয়ে যায়, পিছন সাইড একদম চৌড়া থাকে, পেলভিক রিজিয়ন একদম সরু থাকে, চৌড়া না সরু থাকে, এবং তার পেটটা ফোলা থাকে, ওজন স্বাস্থ্য অনুযায়ী পেট বড় থাকে, কৃমি আক্রান্ত হয়, রোগ আক্রান্ত হয়, পরবর্তীতে মারাও যেতে পারে। তো সুতরাং আপনার লাভ হচ্ছে না, এজন্য তাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে।
এখন তাকে যদি আপনি পরবর্তীতে 6 মাসের পরে যখন দানাদার খাবার দিবেন, সাধারণত আমরা জানি 100 কেজি ওজনের জন্য 1.5 কেজি দানাদার খাবার দিতে হয়। সেটাও যদি আপনি অবহেলা করেন, একদিন কুড়া দিলেন, কোনো রকম কোনো দিন খাবার দিলেন না, কোনো দেখলেন বা বাইরে রেখে আসলেন, এইরকমভাবে কিন্তু উন্নত জাতের গাভী আপনার লালন পালন করতে পারবেন না, বকনা লালন পালন করতে পারবেন না। তাকে প্রেসক্রাইব অনুযায়ী খাবার দিতে হবে। তাই সুতরাং এই যে বললাম যে আপনি যতটুকু অবহেলা করবেন ঠিক ততটুকু বা তার চেয়ে দ্বিগুণ হারে আপনার ক্ষতি হবে। যেমন আপনি একটা গাভী বা যে কোনো দেশি বলেন বা বিদেশি ক্রস গাভী বলেন, তাকে যদি আপনি কিছুদিন খাবার কম দেন তাহলে দেখবেন যে এই কিছুদিন 1 মাস আরও 2 মাস পরে সে হিটে আসবে। তাহলে এই যে 2 মাস আপনার লস হচ্ছে না। তাকে যদি আপনি খাবার কম দিতে থাকেন তাহলে তার পর্যাপ্ত তার হিটটা বা প্রজনন বা ডাক আসা সেটাও 2-3 মাস দেরি করতে পারে, আপনার তখন এই ক্ষতিটা আপনার হয়ে যেতে পারে। আপনি এটা বুঝতেছেন না, হ্যাঁ, তাকে পরিমাণ মতো খাবার না দেওয়ার কারণে এরকম হয়ে যেতে পারে। আপনি ভ্যাকসিন দেওয়ার দরকার, সময় মতো ভ্যাকসিন দিচ্ছেন না, সেক্ষেত্রে কোনো কারণে যদি রোগাক্রান্ত হয়ে যায়, পরবর্তীতে দেখা যায় যে পরবর্তী আবার এই আপনার তার সাধারণত গাভী বাচ্চা দেওয়ার পরে 1.5 থেকে 2 মাসের মধ্যে হিটে চলে আসার কথা, অথবা সেটা যদি বকনা হয় তাহলে 1 বছরে হিটে চলে আসার কথা। আপনি 1.5 বছরের মধ্যেই যে কোনো সময় আপনি বীজ দিতে পারবেন। তাহলে এখন যদি আপনি খাবার না দেন, দুধ ঠিকমতো না খাওয়ান, তাহলে এই 1.5-2 বছর জায়গায় বকনাটা দেরি করবে, 2.5 বছরও হিটে আসবে না। তাহলে এই যে আপনার 6 মাস একটা অপচয় হবে না খাবারের, তাহলে তো সবই গেল। আর আপনি যদি প্রথম থেকে এই প্রেসক্রাইব অনুযায়ী 3 লিটার দুধ 6 মাস পর্যন্ত খাওয়ানোর পরে তাকে পর্যাপ্ত পরিমাণে সুষম দানাদার খাবার দিতেন, তাহলে 1 বছর হিটে চলে আসতো। আপনি তার ওজন অনুযায়ী সেটা 15 মাস থেকে 18 মাসে আপনি বীজ দিতেন, 2 বছর 3 মাসে আপনি একটি উন্নত জাতের গাভী হয়ে যেত আপনার। কিন্তু আপনি এইটুকু যদি না করেন তাহলে আপনার ক্ষতির সম্মুখীন হবেন। পরবর্তীতে দেখা যায় যে আপনার এই ব্যবস্থাগুলো নিতে হবে। এখন যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা ওই জাত নির্বাচন করবেন। যদি মনে করেন যে আমি খাবার দিতে পারবো, আমি এই মেনটেনেন্সগুলো করতে পারবো, তাহলে বিদেশি জাতগুলো কিনবো।